ফকিরহাটস্থ কর্মস্থল থেকে বাড়ি ফেরার পথে পিকআপের ধাক্কায় গুরুতর আহত হয়েছেন মোহাম্মদ ইউনুস মিয়া নামে 55 বছর বয়সী এক ব্যক্তি। বৃহস্পতিবার 27শে জুন রাত 10টার দিকে রাউজান পৌরসভার জলিলনগরের আপন বাড়ির রেস্তোরাঁর সামনে চট্টগ্রাম রাঙ্গামাটি সড়ক পার হওয়ার সময় উল্টো পথে আসা একটি পিকআপের ধাক্কায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। পিকআপের চালক মোহাম্মদ জাহেদ সহ উপস্থিত লোকজন ইউনুস মিয়াকে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। মাথা থেকে প্রচুর রক্তক্ষরণ হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে কর্তব্যরত চিকিৎসক। পিকআপের ধাক্কায় গুরুতর আহত ইউনুস মিয়া উপজেলার রাউজান সদর ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের মোহাম্মদ আলী সারাংবাড়ির শামসুল আলমের ছেলে। অন্যদিকে চালক মোহাম্মদ জাহেদ রাঙ্গুনিয়া উপজেলার আবুল হাশেমের ছেলে।
আইল্যান্ড ফারাতে হঠাৎ আমি আইল্যান্ড তো সামনে পড়ি গিয়ে আর কন্ট্রোল লাইন না পারি। আইল্যান্ড তো লাম মতো নিচে ফারা দিয়ে রাস্তা। হ্যাঁ, ডেনে বামে বহুত সাইড দিছে আইলাম। যার কারণে আল্লাহ বাড়ি খাইবে ধাক্কা খাই হাতে পড়ে গিয়ে। ফরানো ফরায় জাগা গুড়াত গাড়ি ফেলাই। আঁই নিজে সহ আঁর মানুষ আমার ব্যাগ ধরি লগে লগে হাসপাতালে এসেছিলাম। ঘটনা।
উল্টো পথে গাড়ি চালানোর কারণে দুর্ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শী ও আপন বাড়ির রেস্তোরাঁর স্বত্বাধিকারী ফরহাদ বাবু।
একজন পথচারী রাস্তা পার হয়ে আসছে, তো ওই অবস্থায় একটা রং সাইডে গাড়ি এসে ওনাকে কি গুরুতরভাবে কি মারাত্মকভাবে আঘাত করে, তো উনি সাথে সাথে ওইখানে কি পড়ে যায়। এরপরে আমরা সিএনজিতে উঠাই দিছি, এখন ওনাকে এই রাউজান স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছে ওনাকে, এতটুকুই। উনি জীবিত আছে, তবে সেন্সলেস হয়ে গেছে এই অবস্থায়।
মূলত কি কারণে ঘটেছে বলে মনে করছেন?
মূলত হচ্ছে আমাদের উল্টা উল্টা গাড়ি চালার কারণে। প্রচুর গাড়ি উল্টা চলতেছে, কিন্তু এগুলা কোনোভাবে থামানো যাচ্ছে না। প্রশাসন যথেষ্ট চেষ্টা করতেছে এবং আমাদের মাননীয় সংসদ সবসময় সচেতন করতেছে বিভিন্নভাবে। আবার এই মাননীয় সংসদের এবিএম ফজলে করিম চৌধুরী সুযোগ্য সন্তান জনাব ফারাজ করিম চৌধুরী এইভাবে পথে পথে হেঁটে অনেকবার সচেতন করছে, তারপরে কিন্তু এটা কি মানুষ মানছে না। এর কারণে, উল্টা গাড়ি চলার কারণে মানুষ কি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই আমার দেখা মতে আজকে 2-3 মাসের মধ্যে প্রায় 20-30 জন অ্যাক্সিডেন্ট হয়ে
ইউনুস মিয়া রাউজান ফকিরহাটের একটি কাপড় বিক্রয়কারী প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন বলে জানা গেছে। জাহেদ রাউজানের আহমদিয়া ট্রেডার্স নামে একটি প্রতিষ্ঠানের পিকআপ চালক। পিকআপ চালক ও পিকআপটি রাউজান হাইওয়ে থানা হেফাজতে নেওয়া হয়েছে। ঘটনাটির সত্যতা নিশ্চিত করেছেন রাউজান হাইওয়ে থানার কর্মকর্তা সিরাজুল ইসলাম।